নমস্কার সকলকে, আজকে একটি নতুন প্রপার্টির ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমরা নিত্য নতুন প্রপার্টির ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে এসে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে প্রপার্টির ভিডিওগুলো দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক আজকে একটি নতুন প্রপার্টির ভিডিও। এটি হচ্ছে পান্ডুয়া ফায়ার ব্রিগেডের অফিসের রাস্তা। এই যে ফায়ার ব্রিগেডের অফিস এর রাস্তা একদম জিটি রোড থেকে একশো মিটারের মধ্যে, একদম বড় রাস্তা, বড় গাড়ি সমস্ত কিছু ঢুকে যাবে পিচের রাস্তা। আর উল্টো দিকে ফায়ার ব্রিগেডের অফিস, তার ঠিক উল্টো দিকে এই যে প্রপার্টিটা দেখছেন, এই যে দেখাই, এই যে প্রপার্টিটা, তার ঠিক উল্টো দিকে এই দেখুন একদম পাঁচিল দিয়ে ঘেরা আছে, সুন্দর পাঁচিল দিয়ে ঘেরা আছে, উঁচু জায়গা, উঁচু জায়গা, এক ফোঁটা মাটি ফেলতে হবে না, উঁচু জায়গা। ছ শতক জায়গাটা আছে, পুরো পাঁচিল দিয়ে ঘেরা আছে বাউন্ডারি করে, ছ শতক জায়গা। হ্যাঁ দেখুন জায়গাটা দেখুন, এই যে সামনে গেটটা, আর এগুলো গিয়ে রাস্তা, বড় গাড়ি ঢুকে যাবে, কোনো ব্যাপার নেই। ব্যবসা করার জন্য খুব ভালো জায়গা। আর জিটি রোড থেকে একদম একশো মিটার মধ্যে, একশো মিটারের কম হবে, একশো মিটারের মধ্যেই হবে। হুম একদম পুরো দেখুন, দেখুন পেছনটা দেখাচ্ছি, এই যে দেখুন, দেখুন পুরো পাঁচিল দেওয়া আছে, এই দেখুন, এই দেখুন পুরো পাঁচিল দেওয়া আছে, একদম উঁচু জায়গা, এক ফোঁটা মাটি ফেলতে হবে না। চার চৌকো জায়গাটা, পুরো চার চৌকো জায়গা। এই দেখুন ব্যবসা করার জন্য খুব ভালো জায়গা। এরকম জায়গা আর পাবেন না পান্ডুয়ার বুকে, দাম কম আছে, তাড়াতাড়ি করবেন নেওয়ার জন্য। যদি নেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে অল ডিটেলস দেওয়া থাকে, সেগুলো পড়ে নেবেন, পড়ে নিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন ভিজিট করার জন্য। এই দেখুন, এই দেখুন, এটা হলো গিয়ে ফায়ার ব্রিগেড, উল্টো দিকে ফায়ার ব্রিগেড, উল্টো দিকে ফায়ার ব্রিগেডের অফিস। এই যে পুরো জায়গাটা দেখুন। ধন্যবাদ সকলকে, আর দেখা হচ্ছে নতুন কোনো প্রপার্টির ভিডিওতে। নমস্কার।